না, আমি কোনোদিন ভাবি নাই যে এই পুরস্কারটা আমি পামু। পুরস্কারটা আল্লাহর হুকুম আছে, মনে ভাগ্য আছে। আজকে বিয়াল্লিশ বছর আমি চাকরি করি বাগানে, আমি এই পুরস্কার পাই অনেক খুশি।
কথা বলছি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নেপসুন চা বাগান থেকে, আর আমার পাশে রয়েছেন চা শ্রমিক জেসমিন আক্তার, যিনি দ্বিতীয়বারের মতো চা চয়নকারী হিসেবে পেয়েছেন জাতীয় শ্রেষ্ঠ চা শ্রমিক পুরস্কার। দ্বিতীয়বারের মতো জাতীয় শ্রেষ্ঠ চা শ্রমিক হিসেবে পুরস্কার পেয়েছেন। আপনি এটা কিভাবে সম্ভব হলো আর আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
আমি এই পুরস্কারটা পেয়েছি আজকে দুই বছর পাইছি। আমি অনেক পরিশ্রম করছি, পরিশ্রমের কারণে পাইছি। আর পাইয়া এই পুরস্কারটা পাইয়া অনেক খুশি আমি। আমার ছেলে মেয়ে নিয়ে, নানাতকে নিয়ে আমি অনেক ভালো আছি, সুখী আছি। লেপচুন বাগানে আজকে বিয়াল্লিশ বছর চাকরি করি। আমার তিনটা ছেলে মেয়ে, ওরা লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি বাগানও কাজ করে, আমার স্বামীও কাজ করে। আমার দুই ছেলে এক মেয়ে। আমি বাগান আজকে বিয়াল্লিশ বছর চাকরি করার পরে দুইবার পুরস্কার পাইছি, পাইয়ে আমি অনেক খুশি, ধন্য হয়েছি। আমাদের কোম্পানি, আমাদের সাহেববাবু সবাই আমারে সহযোগিতা করছে, ওনারাও অনেক পরিশ্রম করছে। আমি এই পুরস্কারটা পাইয়া অনেক খুশি। আমার পাশাপাশি আমি চাই আরও অন্য অন্য শ্রমিকেরা আমার মতন ওরাও পাস করো, ওরাও এই পুরস্কার এটা পাক। কোনোদিন স্বপ্ন কল্পনা করি নাই যে ওই জিনিসটা পামু। এই সাতত্রিশ হাজার কত কেজি, তিরিশ কেজি না কত কেজি পাতা দিলাম মনে হয়, আমার তো একটু স্মরণ নাই। অনেক সকালে কাজে বারুই, পাঁচটা বারুই, আর আবার বিকাল পাঁচটায় ঘরে যাই। একদিনে আড়াইশো তিনশো এরকম তুলতে পারি, কোনোদিন তিনশো পারি, কোনোদিন আড়াইশো পারি, এরকম পারি পাতা তুলতে।
হাজারো চা শ্রমিক আছে, তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন আপনি?
তাদের উদ্দেশ্য আমি তারারে অনেকের বলছি, তোমরা আমার মতো পরিশ্রম করো, সকাল সকাল কাজে বাড়াও, গুরুত্ব দাও। আমি তো অনেক, আমার বয়স হয়ে গেছে, সামনের দিকে পামু না পামু এটার আশা নাই। তোমরা আমার মতো পরিশ্রম করো, পরিশ্রম করলে তোমরা এই জিনিসটা পাইবা, তোমাদের ছেলে মেয়ে নিয়ে ভালো সুখে থাকতে পারবা, ভালো চলতে পারবা।
দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
এখানে কত বছর ধরে আছেন?
বিয়াল্লিশ বছর।
আপনার স্বামী সন্তান সহ কাজ করেন? পরিবারে কতজন কাজ করছেন এখানে?
আমার স্বামী, আমরা পরিবারে আমার এই তিন চারজন পাঁচজন, আমরা আমার বউ ছেলে বউ শুদ্ধ ছয়জন।
দর্শক, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, তারই প্রমাণ এই জেসমিন আক্তার। একজন চা শ্রমিক হয়েও পরিশ্রমের দ্বারা শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন, দেখিয়েছেন সারা বাংলাদেশের চা শ্রমিকদের কিভাবে পরিশ্রমের মাধ্যমে নিজেকে উচ্চ স্থানে নিয়ে যাওয়া যায়। রবিউল হোসেন, খাগড়াছড়ি।